বাংলাদেশের রাজনীতির মাঠে সক্রিয় হয়ে উঠছে আওয়ামী লীগের মাঝে মধ্যে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে মিছিল করছে দলটির নেতাকর্মীরা মিছিলে বাড়ছে নেতাকর্মীর সংখ্যা প্রশ্ন উঠেছে অন্তর্বর্তী সরকার ও তার সমর্থক আওয়ামী লীগের ঘোর বিরোধী হওয়ার সত্ত্বেও কিভাবে প্রশাসনের নাকের ডগায় দলটির নেতাকর্মীরা একের পর এক মিছিল করছে যদিও আওয়ামী লীগের মিছিল ঠেকাতে না পারলে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়ে রেখেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা তবে তার এমন বক্তব্য নিয়ে সমালোচনাও হচ্ছে কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো এক মাস আগেও সরকারের কর্তা ব্যক্তিদের মধ্যে যে দলকে রাজনীতি করতে না দেওয়ার কথা শোনা গিয়েছিল তাদেরই সামনে দলটি কিভাবে মিছিল করছে তাহলে কি পর্দার আড়ালে এমন কিছু ঘটছে যা বাংলাদেশের রাজনীতির ময়দানের হিসাব নিকাশ পাল্টে দিচ্ছে নাকি অন্য কোন চাপে সরকার নিরূপায় হয়ে শুধু আওয়ামী লীগের মিছিল দেখে যাচ্ছে বিতরের খবর জানতে চলুন যাওয়া যাক বিশেষ্যানে 2024 সালের 23 জুন খটা করে দলের 75 বছর পূর্তি পালন করেছিল আওয়ামী লীগ সেদিন ঢাকার সরদ উদ্যানে আয়োজিত সমাবেশে নেতাকর্মীর উপস্থিতি ছিল কানায় কানায় পূর্ণ অথচ মাত্র দুই মাসের ব্যবধানে পরিস্থিতি পুরোপুরি পাল্টে যায় দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট ক্ষমতার পালা বদল হয় বাংলাদেশে তারপর থেকে নেতাকর্মীরা হয় ঘর ছাড়া এমনকি দেশ ছাড়াও অনেকে হয়েছে গ্রেফতার খড়ক টানা কয়েক দফায় আওয়ামী লীগের নেতা কর্মীদের বাড়িঘরে হামলা হয় অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বলা হয় দলটির দুঃশাসন আর নিপীড়নের বিরুদ্ধে মানুষ ক্ষোভের কারণে এমনটা করছিল এমনকি 5 ফেব্রুয়ারি যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির 23 নম্বর বাড়িটি ভাঙা হয় তখনও আওয়ামী লীগের নেতা কর্মীদের মাঠে দেখা যায়নি যা কিছু প্রতিবাদ ছিল তা মূলত ছিল অনলাইনে উল্টো জেবিল হান্ট কর্মসূচির অধীনে দলটির বহু নেতা কর্মীকে গ্রেফতার করা হয়েছিল দৈনিক ইত্তেফাকের এক খবরে বলা হয়েছে গত 8 ফেব্রুয়ারি থেকে শুরু করে 1লা মার্চ পর্যন্ত দিনে সারা দেশে অপারেশন হান্ট আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের সাড়ে বারো হাজার নেতাকর্মী গ্রেপ্তার হয় তবে সম্প্রতি একেবারে ভিন্ন চিত্র দেখা যাচ্ছে দলটির নেতাকর্মীরা দেশের নানা জায়গায় একের পর এক মিছিল করছে বিশে এপ্রিল খুলনায় একদিনে চারটি স্থানে মিছিল করেছে দলটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালতে অভিযোগপত্র দেওয়ার প্রতিবাদে এবং মামলা প্রত্যাহারের দাবিতে জেলা ও মহানগর আওয়ামী লীগের ব্যানারে মিছিলগুলো করা হয় দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়েছে সকালে মিছিলের পর জেলা প্রশাসক বরাবর একটি স্মারক দেওয়ার দাবি করেছেন দলটির নেতারা যদিও জেলা প্রশাসক স্মারক পাওয়ার বিষয়টি অস্বীকার করেছেন সমকালের খবরে বলা হয়েছে পর মিছিল করেছে দলটি বিশে এপ্রিল সকালে ড্যামরাই ঢাকা পাঁচ সংসদীয় আসনের আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করেছে মিছিল হয়েছে কিশোরগঞ্জে ঢাকার মিরপুরে উনিশে এপ্রিল শরিয়ত মিছিল হয়েছে ঢাকা ট্রিবিউনের খবরে বলা হয়েছে শতাধিক মানুষ মশাল নিয়ে মিছিল করেছে দলটি তারা শেখ হাসিনা ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে বিভিন্ন স্লোগান দিয়েছেন আঠারোই এপ্রিল ডাজনের উত্তরা রামপুরা যাত্রাবাড়ী সহ বেশ কিছু জায়গায় মিছিল হয়েছে গত 5 দিন ধরে এমন মিছিলের সংখ্যা বাড়ছে সাথে বাড়ছে মিছিলের অংশনিয়া নেতাকর্মীদের সংখ্যা একই হারে মিছিলের তুলনায় আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেফতারের সংখ্যা কিছুটা কমছে গত 3 মার্চ রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগের একটি মিছিল হয়েছিল সেখান থেকে 3 জনকে গ্রেফতার করেছিল পুলিশ 6 এপ্রিল আরেকটি মিছিলের পরও গ্রেফতার করা হয়েছিল আওয়ামী লীগের সক্রিয় হওয়া ও রাজপথে মিছিল করার কারণে নানান প্রশ্ন উঠেছে বিশেষ করে পুলিশ সিভিল প্রশাসন ও অন্যান্য রাজনৈতিক দলের কাছে এই সহায়তার উৎস নিয়ে নানা গুঞ্জন চলছে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন প্রশাসনের মধ্যে যদি সবুজ সংকেত না থাকতো তাহলে আওয়ামী এত বেশি মিছিল করতে একাধিক সূত্র থেকে আমরা যেটা জানতে পেরেছি একটি সমীকরণ আছে সমীকরণটির জন্য নজর পনেরোই এপ্রিল তারিখটার দিকে ওইদিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকল চুলিক ঢাকায় আসেন সেদিনই আওয়ামী লীগ প্রথম ঢাকায় বড় মিছিলটি করেছিল পনেরোই এপ্রিল সকালে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের ঢাকা এগারো আসন অঙ্গ ও সহযোগী সংগঠনের ব্যানারে মিছিল করে ঢাকা মার্কিন দূতাবাসের সূত্রগুলো বলছে নিকোল চুলিকের ঢাকায় মিটিং এবং মিটিং এর আলোচ্য সূচি নিয়ে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ে ভারবাল নোট পাঠানো হয়েছিল সাত এপ্রিল সরকারকে মৌখিকভাবে জানিয়ে দেওয়া হয়েছিল যুক্তরাষ্ট্র সরকারের তরফ থেকে ইনক্লুসিভ নির্বাচন দেখতে চায় সব দলকে রাজনীতিতে সুযোগ যাতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দেয় সে বার্তা দেওয়া হয় পরদিন নিকোল চুলিকের সাথে ঢাকায় যোগ দেন যুক্তরাষ্ট্রের পূর্ব এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী অ্যান্ড্রু হেরা আর ঢাকায় একাধিক দল ও সরকারের কর্তা ব্যক্তিদের সাথে বৈঠক করেন সতেরোই এপ্রিল বৈঠক করেন পররাষ্ট্র উপদেষ্টা তহিদ হোসেনের সাথে সেই বৈঠকে চুরি অন্তর্বর্তী সরকারকে স্পষ্ট বার্তা দেয় বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে সূত্রগুলো বলছে ডক্টর ইনুসের সাথে যখন বৈঠক চলছিল তখন আওয়ামী লীগ খুলনা ও কিশোরগঞ্জে মিছিল করছিল দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়েছে সে বৈঠকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের বিষয়টি বিশেষ গুরুত্ব দিয়ে আলোচনা হয়েছে আবার ঠিক এই মুহূর্তে ভারতে সস্ত্রিক সফর করছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স দিল্লির সূত্রগুলো বলছে বাংলাদেশে যখন হেরাপ মিয়ানমার ও আরাকান আর্মি নিয়ে আলোচনা করছে তখন দিল্লিতে ভান্সের সাথে একই বিষয়ে আলোচনা হয়েছে সূত্রগুলো বলছে গত জানুয়ারিতে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা শুরু করেছিলেন ঢাকায় নিযুক্ত মার্কিন চার্জ অ্যাফেয়ার্স ট্রেসিয়ান জ্যাকবসন ঈদের সময় যুক্তরাষ্ট্রে যান বিএনপির নেতা ডক্টর মইন খান সেখানে স্টেট ডিপার্টমেন্টের সাথে তার বৈঠক হয় তারপরে বাংলাদেশে আসেন নিকোল ও হেরাব ঢাকা ওয়াশিংটনের সূত্রগুলো বলছে আওয়ামী লীগকে রাজনীতির সুযোগ দেওয়ার বিষয়টি নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তরফ থেকে আপত্তি ছিল কিন্তু মার্কিন প্রশাসনের তরফ থেকে স্বচ্ছতা ও গণতান্ত্রিক অংশগ্রহণের উপর জোর দেওয়া হয় মার্কিন প্রতিনিধি দল প্রশ্ন রেখেছে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের তালিকাভুক্ত সন্ত্রাসী ও জঙ্গিকে কেন ছেড়ে দেওয়া হয়েছে তারা যদি উন্মুক্ত মিছিল সমাবেশ করতে পারে তাহলে অন্যরা পারবে না কেন এমনকি প্রশ্ন উঠেছিল নিবন্ধন ছাড়া রাজনৈতিক দল কিভাবে অংশ হয়ে কাজ করছে মিছিল সমাবেশ করছে এরপর থেকে আওয়ামী লীগের মিছিল বাড়তে থাকে দর্শক খেয়াল করে দেখা যাবে জাতীয় নাগরিক পার্টি আর বৈষম্য বিরোধী যারা আওয়ামী লীগের বিরুদ্ধে সোচ্চার ছিল তারা এক ধরনের চুপ যা প্রতিবাদ তার সবটুকুই ফেসবুক কেন্দ্রিক এনসিপি নেতারা ঠিক যেদিন ঢাকায় ইউরোপ ইউনিয়ন এবং ব্রিটিশ হাই কমিশনের সাথে মিটিং করেন সেদিন থেকে আওয়ামী লীগের ঢাকায় মিছিল শুরু হয় আবার কেউ কেউ মনে করছেন তৃতীয় বিকল্প শক্তি ঠেকাতে কেউ কেউ আওয়ামী লীগকে সুযোগ করে দিচ্ছে অবশ্য স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন পুলিশ যদি আওয়ামী লীগের মিছিল ঠেকাতে ব্যর্থ হয় বা গাফিলতি করে সেক্ষেত্রে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে যথেষ্ট সমালোচিত হয়েছে সমালোচকদের বক্তব্য নয় আওয়ামী লীগ নিষিদ্ধ শান্তিপূর্ণ মিছিল করে পুলিশ কোন যুক্তিতে তাদের গ্রেপ্তার করবে অনেকে ক্ষেত্রে স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবিধানিক ভাবে শপথ নিয়ে অন্যের সাংবিধানিক অধিকার পূর্ণ করেছেন কিনা সেই প্রশ্ন তুলেছেন পুলিশের একাধিক সূত্র বলছে আওয়ামী লীগের মিছিলে বাধা দিতে কোনো লিখিত বা মৌখিক করা নির্দেশ তাদের কাছে যায়নি পুলিশকে বলা হয়েছে শান্তি শৃঙ্খলা বিনষ্ট না করলে নিরপেক্ষ ভূমিকা পালন করতে যৌথ বাহিনীর অন্য অংশগুলোর প্রতি একই বার্তা দেওয়া হয়েছে বিশেষ করে আওয়ামী লীগ ইস্যুতে এনসিপির এক সদস্য সেনাপ্রধান ও সেনাবাহিনীকে জড়িয়ে যে বিতর্ক তৈরি করেছে তারপর থেকে সেনাবাহিনীর অবস্থান হলো সেনাবাহিনী বাংলাদেশের রাজনীতিতে সম্পূর্ণ নিরপেক্ষ ভূমিকা পালন করবে তবে কেউ যদি শান্তি শৃঙ্খলা বিনষ্ট করে তাকে কোনোভাবে ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছেন এক ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা সূত্রগুলো বলছে মিয়ানমারকে ঘিরে যে আঞ্চলিক রাজনীতি মারপাস দেখা দিয়েছে তার সামাল দেওয়ার জন্য এই মুহূর্তে ডক্টর ইউনুসের সরকারের পক্ষে চার পরাশক্তি যুক্তরাষ্ট্র চীন রাশিয়া ও ভারতের মধ্যে ব্যালেন্স কূটনৈতিক কৌশল রক্ষা করতে হবে তাই ডক্টর ইউনুস পক্ষে অভ্যন্তরীণ রাজনীতিতে চরম পন্থা কৌশল গ্রহণ করা সম্ভব নাই এখন দেখার বিষয় বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে আঞ্চলিক কূটনীতির এই মারপাস সামনের দিনগুলোতে কতটা প্রভাব ফেলে আজ এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী